VENN diagram R R B group D N T P C আর হচ্ছে এসএসসি যারা পরীক্ষায় বসতে চলেছো, লাস্ট টাইম তোমরা এই ভেন ডায়াগ্রামটা ঝালিয়ে নাও। আর যে প্যাটার্নগুলো দেখাচ্ছি এর থেকেই তোমাদের থাকবে, তাই ভিডিও থেকে ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করো। দেখো প্রথম কি আছে, এই একটা সার্কেল, বৃত্তের মধ্যে যদি আরেকটা বৃত্ত থাকে তাহলে কি হবে? অল। তারপরে দেখো এই একটা বৃত্ত, তার কিছুটা আমরা নিলাম, তাহলে এটা কি হবে? সাম, কিছু। দেখো নো, কারোর সাথে কারোর সম্পর্ক থাকবে না, কি হলো? নো। তারপরে দেখো অল অল অল, যদি আমরা বলি আওয়ার ঘন্টা, যদি বলি মিনিট, আর যদি বলি সেকেন্ড, তাহলে কি হবে? অল অল অল, কারণ ঘন্টার মধ্যে মিনিট আর সেকেন্ড। এবার দেখো সাম সাম সাম, অর্থাৎ এর তিনটে যে আছে দেখো বৃত্ত, এর কি থেকে কিছু, এর থেকে কিছু, আর হচ্ছে এর থেকে কিছু, তাহলে এটা কি হবে? এই তিনটে বৃত্ত যদি এইভাবে থাকে সাম সাম সাম, কিছু কিছু। তারপর দেখো কারোর সাথে কারো মিল থাকবে না, তাহলে কি হবে? দেখো নো নো নো, অর্থাৎ কারোর সাথে কোনো মিল নেই। এবার দেখো some some no, some some no কখন হবে? ধর এর থেকে কিছুটা, এর থেকে কিছুটা, আর বাকিটা কি ওর সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না, তাহলে সাম সাম নো। তারপর দেখো অল অল নো, অর্থাৎ এই অলের মধ্যেই পড়বে। যদি আমরা কি বলি ফার্নিচার, ফার্নিচারের মধ্যে যদি বলি কি চেয়ার টেবিল, তাহলে দেখো চেয়ার আর টেবিল কি ফার্নিচারের মধ্যে পড়বে, কিন্তু চেয়ার বা টেবিল কখনো এক জিনিস না, তাহলে এটা আলাদা হবে। তারপর দেখো অল নো নো, তাহলে দেখো অল মানে কি, এর মধ্যে দুটো বৃত্তের মধ্যে কি হবে? প্রথমে দেখেছি দেখো অল, নো নো মানে এটা কোনো সম্পর্ক থাকবে না এর সাথে। তারপর দেখো অল সাম নো, অর্থাৎ এইটা দেখো অল, আর এইটা কি এটার মধ্যে হলো অল, আর একটা কি বলছে দেখো সাম নো, অর্থাৎ কিছুটা নেবো বাকিটা না, সাম নো, অর্থাৎ শুধু একটা থেকে সাম নিলাম, বাকিটা দেখো এইটা থেকে কিন্তু আমরা নিইনি। এই বৃত্তের মধ্যে এটা হচ্ছে মানে অল, আর দেখো আমরা প্রথম বৃত্ত থেকে কিছুটা নিয়েছি তাই সাম, আর বাকি এই বৃত্তটা আলাদা রয়েছে এই জন্য নো, তাহলে অল সাম নো। এবার দেখো অল সাম সাম, অর্থাৎ দেখো এটা অলের মধ্যে পড়েছে, আর এই ভিতর থেকে কিছুটা নিলাম, বাইরের বৃত্ত থেকে কিছুটা নিলাম, তার জন্য আমরা কি লিখলাম? অল সাম সাম, কারণ একটা বৃত্তের মধ্যে আর একটা বৃত্ত থাকলে আমরা কি বলি? অল। এবার দেখো ভিতরের বৃত্তটা আর বাইরের বৃত্ত থেকে কিছুটা নিয়েছি তাই সাম সাম। আর এক্ষেত্রে কি বলছি দেখো অল সাম, এবার দেখো এই যে প্রথম বৃত্ত থেকে কিছুটা নিয়েছি তাই সাম, আর এটা নিয়ে নি আমরা, যে কারণে কি নো। এবার দেখো some all all, some all all মানে দেখো এরা দুটোই কি হয়েছে এই বৃত্তের মধ্যে আছে, কিন্তু আমরা দেখো এই বৃত্ত থেকে এই বৃত্তটাকে কিছুটা নিয়েছি, অর্থাৎ সাম অল অল। এবার দেখো সাম নো নো, এই দেখো দুটো বৃত্ত, এর থেকে আমরা কি করলাম এই একটা বৃত্ত থেকে কিছুটা নিয়েছি তাহলে সাম, আর একটা দেখো নো নো, অর্থাৎ এর সাথে কি থাকবে এর কোনো সম্পর্ক থাকবে না, তাহলে সাম নো নো। এই ডায়াগ্রামটা ভালো করে বুঝে নাও, যে কোনো ভেন ডায়াগ্রামের অ্যান্সার তোমরা করতে পারবে।
প্রথম প্রশ্ন দেখো, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল। তাহলে দেখো ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, কারোর সাথে কোনো সম্পর্ক নেই, তিনটে প্রফেশনই আলাদা। তাহলে দেখো সব করে আলাদা আলাদা হবে, অর্থাৎ নো নো নো। তাহলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিলের ভেন ডায়াগ্রামটা কি হবে? এইটা হবে। দেখো পুরুষ, বাবা, ভাই, তাহলে এই যে পুরো বৃত্তটা হলো কি? মেল। এবার দেখো ফাদার, ব্রাদার, কারণ বাবাও মেল হতে পারে, আবার কি ভাইও মেল হতে পারে, আর বাবা বা ভাই কি সবই হচ্ছে মেলের মধ্যে পড়ে। তাহলে খেয়াল করে দেখো এখানে কোন ডায়াগ্রামের কথাটা আমরা বলছি। তাহলে দেখো এটা কি হবে? অলের মধ্যে পড়বে, আর এটা কি সাম। অর্থাৎ কি হচ্ছে দেখো এই দুটো বস্তু বস্তু এই যে যেটা রয়েছে দেখো ভাই আর হচ্ছে কি বাবা, এটা কার সাথে রিলেটেড? মেলের সাথে। অর্থাৎ একজন মেল বাবাও হতে পারে আবার ভাইও হতে পারে। পালিত পশু কুকুর, বিড়াল। তাহলে দেখো তাহলে দেখো পালিত পশু পেটস, ডগ আর ক্যাট। তাহলে কি হলো দেখো প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে সম্পর্কিত। একটা পালিত পশু কুকুর হতে পারে, আবার দেখো একটা হচ্ছে কি পালিত পশু বিড়ালও হতে পারে। কিন্তু দেখো তাহলে কোন ডায়াগ্রামটা হবে? সাম সাম নো। অর্থাৎ হচ্ছে দেখো পশু পালিত পশুর মধ্যে কি কি পড়তে পারে? ডগও পড়তে পারে, আবার হচ্ছে ক্যাটও পড়তে পারে। তাহলে এটা কি হবে? অল সাম সাম নো হবে, অর্থাৎ পালিত পশু, ডগ, ক্যাট। সরকারি চাকরে শিক্ষিত ক্লার্ক। তাহলে দেখো সাম সাম সাম। এবার দেখো একটা শিক্ষিত লোক সে ক্লার্ক হতে পারে, সে আবার কি হতে পারে? গভর্নমেন্ট এমপ্লয়ি হতে পারে, অর্থাৎ some some some. Mother, husband, male. তাহলে কি বলছে? মা, স্বামী আর হচ্ছে পুরুষ। তাহলে দেখো একটা পুরুষ কি স্বামী হতে পারে, অল, তাহলে অল অল। আর দেখো কি বলেছে? মাদার, মাটা তো পুরোই আলাদা, তাহলে এটা হবে নো। তাহলে এটা কি হবে? অল অল নো। অর্থাৎ দেখো একটা পুরুষ স্বামী হতে পারে কিন্তু মা টোটালি আলাদা, তাহলে কি হবে এটা? দেখো অল অল নো।
তাহলে দেখো, তাহলে একটা পুরুষ কি, একটা পুরুষ হচ্ছে স্বামী হতে পারবে, কিন্তু একটা হচ্ছে মাদার, মা, সে কখনই কি মেলও হবে না, হাজব্যান্ডও হবে না। তাহলে কি হবে? অল নো নো, কারণ এই মাদার কখনো কি হবে না, সে কোনোদিনও মেলও হতে পারবে না, সে কোনোদিন হাজব্যান্ডও হতে পারবে না, তাই all no no. Pen, pencil আর হচ্ছে রাবার। পেন, পেন্সিল, ইরেজার। তাহলে দেখো তিনটে জিনিসই আলাদা আলাদা, নো নো নো। তাহলে পেন, পেন্সিল, ইরেজার, কারোর সাথে কোনো সম্পর্ক নেই। ল্যাঙ্গুয়েজ পাঞ্জাবি, হিন্দি, মালায়ালাম। তাহলে দেখো এই হচ্ছে ভাষা ল্যাঙ্গুয়েজ। এবার দেখো পাঞ্জাবি, হিন্দি, মালায়ালাম, কারণ দেখো এই তিনটে ভাষার সঙ্গে কোনো, এই পাঞ্জাবি, হিন্দি আর মালায়ালাম কোনো ভাষার সাথে কোনো মিল নেই, কিন্তু এরা সবাই কি এই ভাষার মধ্যেই পড়ে। এবার কি এগুলো সব আলাদা আলাদা ভাষা, তাহলে ডায়াগ্রাম হবে এইটা, all no no. Lotus, lily, mango, পদ্ম ফুল, লিলি আর হচ্ছে আম, ম্যাঙ্গো। তাহলে কারোর সাথে কারোর সম্পর্ক নেই। পদ্ম ফুল হচ্ছে কি, লোটাসও আলাদা, লিলি আলাদা, আর এটা তো কি ফল, অর্থাৎ ম্যাঙ্গো আলাদা, অর্থাৎ নো নো নো। দেখো বৃত্তটা হচ্ছে ব্ল্যাক কার্স, কালো গাড়ি, ত্রিভুজ হচ্ছে ব্লু কার্স, নীল গাড়ি, আর চতুর্ভুজটা কি বলেছে দেখো রেড কার্স, লাল গাড়ি। তাহলে প্রশ্ন আমাদের কি, প্রশ্ন হচ্ছে how many red cars are there, তাহলে কতগুলি লাল গাড়ি আছে। তাহলে দেখো এই চতুর্ভুজের মধ্যে কে কে বলছে দেখো, চোদ্দ, পাঁচ, ছয়, আট, তাহলে কত হলো দেখো তেত্রিশ। তাহলে অপশন কি হবে আমাদের ডি, তেত্রিশটি। কারণ দেখো এই চতুর্ভুজটা হচ্ছে কি লাল গাড়ি, তাহলে চতুর্ভুজের মধ্যে কে আছে, চোদ্দো আছে, পাঁচও আছে, ছয় আছে, আটও আছে, তাহলে টোটাল কত হবে তেত্রিশ। তারপরে দেখো ত্রিভুজ হচ্ছে ট্যাক্সি, আয়তক্ষেত্র হচ্ছে বাস, আর বৃত্ত হচ্ছে ভেহিকেল, যানবাহন। আমাদের প্রশ্ন কি হচ্ছে, what is the total number of buses, কতগুলি বাস আছে দেখো। তাহলে আয়তক্ষেত্রের মধ্যে ছয় পড়েছে, দুই পড়েছে, চার, আর হচ্ছে কত তিন, তাহলে কত হবে পনেরো। তাহলে আমাদের অপশন সি হচ্ছে রাইট, তাহলে পনেরোটি বাস আছে।
How many glass are both phone and pen? বলছে কতগুলি গ্লাস যেটা কি ফোনও হবে এবং পেনও হবে। তাহলে দেখো ত্রিভুজ হচ্ছে গ্লাস, আয়তক্ষেত্র হচ্ছে ফোন আর বৃত্তটা হচ্ছে পেন। তাহলে আমাদের দেখতে হবে এমন কোন সংখ্যা আছে যেটা ত্রিভুজও আছে, যেটা আয়তক্ষেত্র আছে, যেটা বৃত্তের মধ্যে আছে। তাহলে দেখো নাম্বার এগারো, নাম্বার এগারো হচ্ছে দেখো ত্রিভুজও আছে, বৃত্তের মধ্যে আছে, আয়তক্ষেত্রের মধ্যে আছে। তাহলে আমরা বলতে পারি কি উত্তর হবে কোনটা? এগারো। অর্থাৎ কতগুলি গ্লাস যেটা কিনা ফোন এবং হচ্ছে পেন, সেটা হচ্ছে এগারো। How many people are educated and rich but not famous? বলছে কতজন ব্যক্তি শিক্ষিত এবং ধনী কিন্তু সে বিখ্যাত নয়। তাহলে দেখো এটা হচ্ছে এডুকেটেড, এই সার্কেলটা, এটা হচ্ছে রিচ আর এটা হচ্ছে ফেমাস। এবার কি বলছে? এডুকেটেড এবং রিচ। তাহলে দেখো এডুকেটেডের যে সার্কেলটা সেটা হচ্ছে এইটা, আর রিচের যে সার্কেলটা সেটা, তাহলে এই দুটো সার্কেলের মধ্যে কোন নাম্বারটা আছে? তিন। তাহলে কত হবে উত্তর? তিন। How many balls are neither bat nor tyre? বলছে কতগুলি বল না ব্যাট হবে না টায়ার হবে। তাহলে বৃত্তটা হচ্ছে টায়ার, আর দেখো এই আয়তক্ষেত্রটা হচ্ছে বল আর ত্রিভুজটা হচ্ছে ব্যাট। তাহলে দেখো শুধু বল বলেছে, অর্থাৎ এই আয়তক্ষেত্রের মধ্যে শুধু কোন কোন সংখ্যাটা আছে। দেখো আয়তক্ষেত্রের মধ্যে শুধু পনেরো যোগ আট এই তেইশ, তাহলে উত্তর হবে কত? তেইশ। তাহলে how many বলস? তেইশটা বল।